আসি পরের খবরে, নতুন GST কতটা কার্যকর, মুদি এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কি কমলো, কতটাই বা কমলো, সেসব জানতে বাজার ঘুরে দেখলেন সাংসদ। জলপাইগুড়ি সাংসদ জয়ন্ত রায় ইতিমধ্যেই ওষুধ, প্রসাধনী, জামা কাপড়ের দোকান সেখানে গিয়েছেন। কমেছে অনেক, পুরনো দামে অনেক আবার বিক্রিও করছেন বলে অভিযোগ করছেন। ফলত কি দেখলেন সাংসদ জানবার চেষ্টা করি। তিতাস পাল রয়েছেন টেলিফোন দ্বারা আমাদের প্রতিনিধি। তিতাস, কি ছবি ধরা পড়ছিল?
দেখো, সোমবারই কিন্তু নতুন হারে যে ছাড় দিয়ে GST, সেই GST লাগু হয়ে গিয়েছে এবং তারপর থেকে কিন্তু বেশ কিছু জিনিসের দাম কমতে শুরু করেছে বলে দাবি। এবং সেই জিনিসের দাম এই পুজোর বাজারের মধ্যে কতটা কমলো, সাধারণ মানুষ সেই নতুন হারে GST কতটা সুবিধা পেন, সেটা দেখতে কিন্তু সাংসদ বেরিয়েছিলেন এবং তিনি কিন্তু জলপাইগুড়ি শহরের GBC road, merchant road, Prabhat Mahotsav বিভিন্ন দোকানে যান, বাজারে ঘোরেন। সেখানে যেরকম একদিকে বিক্রেতাদের সাথে কথা বলেন, তেমনি পাশাপাশি কিন্তু যারা ক্রেতা রয়েছে, যারা মানুষ রয়েছেন, যারা পুজোর বাজার করতে এসেছিলেন তাদের সঙ্গেও কথা বলেন। এবং সবকিছু মিলিয়ে যেটা জানা গিয়েছে যে সহ সামগ্রী, কাপড় সহ বেশ কিছু জিনিসের মধ্যে কিন্তু ইতিমধ্যেই নতুন হারে GST লাগু হয়েছে এবং জিনিসের দাম কিছুটা কমতেও শুরু করেছে। যারা বিক্রেতারা রয়েছেন তারাও সেটা জানিয়েছেন। বিশেষ করে ওষুধ এবং স্বাস্থ্য বিমার ক্ষেত্রে মোটা অঙ্কের ছাড় মিলছে বলে কিন্তু তাদের দাবি এবং উপভোক্তাদের দাবি। পাশাপাশি মুদি সহ যে নিত্য প্রয়োজনীয় বেশ জিনিস রয়েছে সেখানে কিন্তু GST নিয়ে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে, কারণ পুরনো দামের অনেক জিনিস এবং সেগুলো কি কতটা GST ছাড় দিয়ে বিক্রি করা হচ্ছে, প্রশ্ন উঠতে শুরু।
আচ্ছা, বোঝা যাচ্ছে একেবারে। তিতাস, নজরে রাখো।
ওষুধ যেটা।
আপাতত অসংখ্য ধন্যবাদ। তিতাস পাল টেলিফোন লাইনে ছিলেন। সাংসদ কি জানাচ্ছেন শোনাবার চেষ্টা করি।
বললেন যে 33,000 টাকার উনি এক LIC policy কিছু করে ক্লেম নাকি একটা, ওনার 5,000 টাকা সেভ হয়েছে। এটা সিম্পল বলে পুজোর সময় এটা এত কাজে লাগবে আমার। এবার আরো গরিব মানুষের জন্য দেখুন, কিন্তু দাম এতটা কমে গেছে, মানুষের পারচেজিং মানে ক্রয়, অর্থাৎ মানুষের ক্রয় ক্ষমতা কিন্তু অনেকটা বেড়ে গেছে। তার ফলে আমার মনে হয় মানুষ এখন যেমন মানে একটা হঠাৎ করে একটা সারপ্রাইজ পেয়ে গেল যে এরকম এরকম একটা জিনিস হতে পারে, এটা ভাবতেই পারছি না যে মানুষ আজকে দুর্গাপূজার সময় মানুষের কাছে একটা উপহার, শারদীয়ার উপহার আমরা পেয়ে গেলাম।
আর এ প্রসঙ্গে এই এলাকারই সাধারণ মানুষ থেকে শুরু করে ক্রেতা, বিক্রেতা, ব্যবসায়ীরা কে কি বলছেন শুনুন।
মনে হচ্ছে এই সিদ্ধান্তটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত হয়েছে। GST কমা মানে হচ্ছে, এটা তো গুড সেলস ট্যাক্স, এটা কমা মানে হচ্ছে কিন্তু জিনিসের দামের মূল্য কমবে, চাহিদা বাড়বে।
আমি মেডিক্লেমে পেয়েছি। লাস্ট ইয়ার আমি দিয়েছিলাম 33,000 টাকা, এই বছর দিলাম আমি 28,000।
GST ছাড়ের সুবিধাটা আপনি পেলেন, খুশি?
আমি পেলাম। 100%। আমাদের তো চেঞ্জ হয় না এখনো।
সেরকম কোনো সার্কুলার আছে?
না না।
সাংসদ কি করলেন, কি বিষয় নিয়ে কথা বলে?
জিজ্ঞেস করলো যে ওষুধের জিএসটিটা কমছে কিনা, দামটা কমছে কিনা। এটা কমছে, এখন তো ওষুধে 5% GST হয়ে গেছে, তো 18% ছিল।
আচ্ছা, কবে থেকে?
এটা তো গতকাল থেকে, 22 থেকে আজকে।
গতকাল থেকে। আপনারা কম দামে পাচ্ছেন ডিস্ট্রিবিউটরদের কাছ থেকে?
হ্যাঁ, অবশ্যই ক্ষতির সম্মুখীন হতে হয়।